একটি মহল নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে।
শোনা, আপনি যে আগে যে সেন্টেন্সটা বললেন ওটা একটু আবার জোরে বলেন, এখানে আসেন। আর আপনি বলেন, আপনি না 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 এখানে না না এখান থেকে সবাই এখানে আসেন, যেই কথাটা বলছেন ওটা বলেন, মাইকে বলেন, আপনার পরিচয় আগে দিয়ে বলেন।
মাননীয় উপদেষ্টা, না, এখান থেকে বললেই হবে। আমার নাম এনামুল কবির রূপম, আমি চ্যানেল আইয়ের স্পেশাল করেসপন্ডেন্ট। মাননীয় উপদেষ্টার কাছে আমার প্রশ্ন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, থানার ওসি বদল হওয়ার পরে মোহাম্মদপুরেরও আইন শৃঙ্খলা পরিস্থিতির খানিকটা উন্নতি হচ্ছে এবং সীমিত লোকবল নিয়ে ডিএমপি কমিশনার আইন শৃঙ্খলার উন্নয়নে সব কাজ করে যাচ্ছেন, কিন্তু একটি মহল নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার জন্য ঝটিকা মিছিল সহ অন্যান্য আয়োজন করছে, এটা কেন ঠেকানো যাচ্ছে না মাননীয় উপদেষ্টা?
আপনার অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আপনি একটা দেখছেন ভাই, কিন্তু ভালো কথাটা বলতে যে কিন্তু মুখ দিয়ে একটা খারাপ চলে আসছিল, যেহেতু অভ্যাসটা দূর হইতে কিন্তু অনেক সময় সময় লাগে।